তাহলে দেশের গণতন্ত্র, দেশের সংবিধান, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ঐক্য, দেশের সংহতি, দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। হিন্দুত্বের নাম করে, হিন্দু রাষ্ট্রের নাম করে আর এস এস এর মতাদর্শ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করতে গেছে। আজকে আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে আসার পর থেকে বলেছিল জিনিসপত্রের দাম কমাবো, কমায়নি। কোটি কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, দেয়নি। পনেরো লক্ষ টাকা করে প্রতিটি ব্যাংকে সুইজারল্যান্ডে থেকে এনে কালো টাকা পনেরো লক্ষ টাকা করে প্রতি অ্যাকাউন্টে দেবে, দেয়নি। আপনারা জানেন কৃষি প্রধান এলাকায় হাড়োয়া, এই এলাকায় কৃষক চাষ করে তার ফসলের ন্যায্য দাম পায় না। গোটা ভারতবর্ষে উনিশশো পঁচানব্বই সালে কেন্দ্রীয় সরকারের একটা পরিসংখ্যান ছিল, তখন চার লক্ষ কৃষক ফসলের দাম না পেয়ে হয় গলায় দড়ি দিয়ে তাই বিষ খেয়ে মরেছে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পঁয়ষট্টি শতাংশের উপরে মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপরে নির্ভরশীল। ডাক্তার স্বামীনাথন কমিশন বলেছিল যে ভারতবর্ষের কৃষককে যদি বাঁচাতে হয় তাহলে কৃষকদের উৎপাদিত ফসলের যা খরচ হয় তার দেড় গুণ দাম দিয়ে কিনতে হবে। আজকে সেই আজকে বলেছিল নরেন্দ্র মোদী আমি মানবো, একশো টাকা খরচ হলে দেড়শো টাকা দিয়ে সেই ফসল কৃষকের কাছে কিনবে। আজও প্রতিদিন এই নরেন্দ্র মোদীর আমলে দশ বছরের একটা পরিসংখ্যান বেরিয়েছে, যদিও পশ্চিম বাংলা তার মধ্যে নেই, বারোটা রাজ্যের পরিসংখ্যান তার মধ্যে নেই। পশ্চিম বাংলায় কৃষক যখন ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলে স্বামী স্ত্রীর গন্ডগোল। এরকম বারোটা রাজ্যের হিসাব নেই। এটা সত্ত্বেও ভারতবর্ষে দশ বছরে নরেন্দ্র মোদীর আমলে এক লক্ষ তিরিশ হাজার কৃষক ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরেছে। আমি বিজেপি বন্ধুদের বলতে চাই, যারা বিজেপিকে ভোট দেবেন বলে ঠিক করে বিধানসভা কেন্দ্রে লোকসভায় ভোট দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একশো জনের যদি আশি জন হিন্দু হয় তাহলে এক এক লক্ষ তিরিশ হাজার নরেন্দ্র মোদীর আমলে যে কৃষক গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়ে মরেছে, তারা কি সব মুসলমান নাকি? এক লক্ষ চার হাজার আমার হিন্দু ভাইয়েরা যারা কৃষক, তারা ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরেছে। বিজেপিকে একটা ভোট দেওয়া যাবে না। আর দু হাজার এগারো সালের পরে পরিবর্তনের সরকার, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার বলছিল পরিবর্তন করো। এই সরকার ক্ষমতা থেকে সরাতে পারলে এর নেতা মন্ত্রীরা এবং যারা দুর্নীতি করেছে কমিশন তৈরি করে তাদের ছেলে পূর্ব আঠারোটা আঠারোটা কমিশন তৈরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে। আমাদের নেতা মন্ত্রী এবং আমাদের কোন বিধায়ককে আজকে জেলে পুরতে পারেনি, এটাই আমাদের গর্ব, গর্ব, গর্ব।
আমরা এই কথাই বলতে চাই, মাথা উঁচু করে আমাদের কমরেডরা শতরূপ ঘোষ সহ আমরা রাস্তায় বেরুলে কেউ চোর বলে না। ওরা চোর বেরুলে আগে মমতা ব্যানার্জি বলতো সামনে কারা তৃণমূল, পিছনে কারা তৃণমূল, ডাইনে কারা তৃণমূল, বাঁয়ে কারা তৃণমূল। ঘুরতে ঘুরতে মন্ত্রীদের দিকে তাকিয়ে বলতো মঞ্চে কারা তৃণমূল। এখন আঙুল তুললেই লোক বলছে সামনে কারা, বলছে আমফানের চাল চোর, ত্রিপল চোর, ডাইনে কারা গরু চোর, বাঁয়ে কারা চাকরি চোর। আজকে আঙুল তুলছে মানুষ। যেদিকেই তাকান, আপনাদের কাছে বলতে চাই যে না না অনেক উন্নয়ন হয়েছে। আজকে মানুষ বুঝতে পারছে। আজকে শিক্ষা, প্রাক্তন শিক্ষামন্ত্রী ছেলে, আজকে খাদ্য, প্রাক্তন খাদ্যমন্ত্রী ছেলে, ডজন ডজন আধিকারিক ছেলে। ভাবতে পারেন, তৃণমূলের যত বড় নেতা তত বড় চোর, যত বড় নেতা তত বড় চোর, চোরে ভরে গেছে। আজকে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি, দুর্নীতি করে খাচ্ছে, গোষ্ঠী দ্বন্দ্ব চরমে। এক সাংবাদিক আমার জিজ্ঞেস করছে, আপনি শুনেছেন বসিরহাটের উত্তরের বিধায়ক নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্ধান চাই বলে পোস্টার দিয়েছে। আর ও তো তবু নিখোঁজ হয়েছে, সন্ধান পাওয়া যাচ্ছে না। আর প্রতিদিন এই যে কালী পুজো রাত্রে দেখলেন না, আজকে দুজন বিধায়ক, মিনাখার বিধায়ক, আজকে সন্দেশখালীর বিধায়ক, তার দলের এক গোষ্ঠী বলছে চল্লিশ রাউন্ড গুলি চালিয়েছে, বোমাবাজি করেছে, একজন আরেকজনকে মারছে। আজকে তৃণমূলের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে হেনস্থা করছে, বোম মারছে, খুন করছে। আমি গোটা পশ্চিম বাংলা জুড়ে বলতে পারি, আমার জেলা, আমার জেলার মধ্যে আপনার পানিহাটির কাউন্সিলর তৃণমূলের লোক গুলি করে মেরে দিল। আজকে নৈহাটির ওই নৈহাটির আজকে জাকির হোসেন খুন হয়ে গেল তৃণমূলের হাতে। বিকাশ বসু, গোপাল মুখার্জি ব্যারাকপুরে খুন হয়ে গেল তৃণমূলের গোষ্ঠীর কাছে। আপনার ওই যে আমডাঙ্গা, আমডাঙ্গার কথা বলছিল, আমডাঙ্গার যে পঞ্চায়েত প্রধান রূপচাঁদ মন্ডল দিনের বেলা হাটে, তার তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠী ওই ওই প্রধানকে বোমা বোমা মেরে তাকে খুন করে হত্যা করলো। এই জেলার এই হাড়োয়া বিধানসভার মধ্যে আপনার ওই যে দ্বিতীয় কীর্তি কীর্তিপুর দুই কে ছিল জেলা পরিষদের সদস্য, আপনারা জানেন মতিউর রহমান। মতিউর রহমানকে কারা খুন করলো? গাড়ি ধাক্কা দিয়ে, অ্যাক্সিডেন্ট ঘটিয়ে, সুপারি কিলার দিয়ে মতিউর রহমান তাকে মেরে দিল তৃণমূলের লোক। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তারা মঞ্চে তার স্মরণ সভায় গিয়ে বলল ওটা দুর্ঘটনা নয়, ওকে মেরে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। অতএব আমি এরকম বহু নাম বলতে পারি, তৃণমূল কংগ্রেস তৃণমূলকে খুন করছে। তাই আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, হাড়োয়ায় কালকে মাদিরহাটিতে মিটিং করতে গেছিলাম, মিটিং করতে দেবে না, পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বলতে চাই তৃণমূলের বন্ধুদের, অনেক রোজগার করেছেন, যদি শেষ বয়স পর্যন্ত বেঁচে থাকতে চান ওগুলো গুটিয়ে নিয়ে তৃণমূল ছাড়ুন, ভদ্রভাবে বাঁচুন, না হলে আপনাকেও আপনার দলের আপনাকে গুলি করে মেরে দেবে। এখনো সোজা হয়ে যান। তাই আপনাদের কাছে বলতে চাই, এই যে ঘটনা আজকে প্রতিদিন, আজকে পশ্চিম বাংলায় ছ বছর থেকে আজকে সত্তর বছর কেউ রেহাই পাচ্ছে না। একজন মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা, আজকে তিনি বলছেন যে কোনো ঘটনা ঘটলে পার্কে সেই কান্দুনি থেকে শুরু করে সমস্ত ঘটনা ঘটলেই বলছে ছোট ঘটনা, আজকে সাজানো ঘটনা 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 হয়েছে, নানান ভাবে ধাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে আরজি করে তিলোত্তমা হত্যা, তারপরে কতগুলো নাবালিকা তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, একটার পর একটা প্রতিদিন প্রতিদিন বেরোচ্ছে। আজ কল্যাণীতে আজকে স্বামীকে কাছে বেঁধে রেখে স্বামীকে কাছে বেঁধে রেখে আটজন দলবদ্ধভাবে ধর্ষণ করেছে, পুলিশ বাধ্য হয়ে ধরেছে। ধরলে কি হবে, কেস সাজিয়ে দেবে, একটারও আজকে সাজা হবে না। কামদুনিতে যারা লোয়ার কোর্টে ফাঁসি হলো তাদের বেকসুর খালাস করে দিল তথ্য প্রমাণের অভাবে। তিলোত্তমার দোষ কি? তিলোত্তমার দোষ হচ্ছে সে প্রতিবাদ করেছিল, তখন অধ্যক্ষকে বলেছিল ওই সন্দীপ ঘোষকে আজকে নিম্নমানের ওষুধ, লক্ষ লক্ষ টাকার গরিব মানুষের ওষুধ হাসপাতাল থেকে পাচার হয়ে যাচ্ছে, বডি পাচার হয়ে যাচ্ছে, ও ডাক্তার তৈরি হচ্ছে। আপনারা যারা এখানে রয়েছেন, কন্যাড়ি কাটতে কন্যাড়ি কাটবে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ও ডাক্তার, ও ডাক্তার, ও শিক্ষক। ওই যে স্টুডেন্ট ফ্রন্ট থেকে বলছিল আজকে ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক গোটা পশ্চিমবাংলাকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস। মমতা ব্যানার্জি যখন, জুনিয়র ডাক্তাররা যখন তারা বিক্ষোভ দেখাচ্ছে, তারা যখন অবস্থান করছে আজকে স্বাস্থ্য ভবনের সামনে, উনি গিয়ে সেখানে বলছেন আমার ছোট ভাই বোন আপনারা কষ্ট করছেন তাই আমি থাকতে পারিনি, চলে এসেছি। কিসের ভাই বোন? কিসের ছোট ভাই বোন? আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি গিয়ে বলছেন আমি তো জানি না এই সন্দীপ ঘোষ শহরের সিস্টেমে নিয়োগ হয়, আর সিস্টেমে নিয়োগ হয় এই বলে এড়িয়ে যেতে পারবেন কে? কে শেখ আখতার আলী? আরজি করের ডেপুটি সুপার ছিল শেখ আখতার আলী। দেড় বছর আগে ভিজিলেন্স কমিশনারের কাছে অভিযোগ জানিয়েছে, সে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানিয়েছে যেখানে এইসব কাণ্ড ঘটছে, ওষুধ পাচার হচ্ছে, চার ওষুধ আসছে উইদাউট টেন্ডারে, কোটি কোটি টাকা লোপাট হচ্ছে, এই হাড়োয়া পঞ্চায়েত বিভিন্ন এলাকার মতো কিচ্ছু করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জানেন না, আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি জানেন না, আপনি মুখ্যমন্ত্রী আপনি জানেন না। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলতে চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে হবে না, গোটা গোটা পশ্চিম বাংলার এই সরকারে আজকে সরে যেতে হবে। ওদের সবাইকে পদত্যাগ করে জায়গা ছেড়ে দিতে হবে, নির্বাচন করতে হবে, বিধানসভা নির্বাচন ও করবে না। তাই আপনাদের কাছে বলতে চাই, এই হাড়োয়া বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবে আপনারা একটা বুথও ছাড়বেন না, ভরে চলে যাবেন, কোন রকমে চলে যাবেন বুথে, বাড়ি ফেরাবার দায়িত্ব আমাদের। সিপিআইএম পার্টির পক্ষ থেকে কনভেনার আমি আছি, নাম্বার রেখে দিন। আপনার আপনার আমরা দুজন আছি, প্রসেনজিৎ বসু আছে, ফোন নাম্বার রেখে দিন। আপনাদের বাড়ি আনার দায়িত্ব আমাদের, আপনাদের কিছু হলে দায়িত্ব আমাদের। আপনারা সাহস ভরে বুথে গিয়ে ভোটটা করান, মানুষকে সাহস যোগান। ভোট দিলে এই হাড়োয়া নির্বাচনে ফিনিশ হয়ে যাবে তৃণমূল। তৃণমূলের প্রচারে বেরোচ্ছে, তৃণমূলের লোক তৃণমূলকে মারছে এই চাপাতলা চাপাতলা পঞ্চায়েতে। তাই আপনাদের কাছে বলতে চাই, লক্ষ লক্ষ টাকা আয় রয়েছে, যিনি দাঁড়িয়েছেন এই যে রবিউল ইসলাম, উনি ওখানে পদত্যাগ করলেন, ওনার সুস্থ কামনা করেছিলাম, ওনাকে আবার এই বসিরহাট লোকসভা নির্বাচনও আজকে হবে, ভুগতে হবে মানুষকে। তাই আপনাদের বলতে চাই, সেই লাইসেন্স বাতিল করে এমএলএর জন্য দাঁড়িয়েছেন, কারণ ওখানে কোটি কোটি টাকা পাওয়া যায়। লাভলি লাভলি আপনার লাভলু মৈত্র, লাভলি মৈত্র বলেছিল না, সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্র বলছে দল থাকলে রোজগার থাকবে, দল না থাকলে রোজগার থাকবে না। অতএব ভোটের আগে সব এক হবে, যতই মারপিট করুক না কেন, কেউ চার আনা পায়, কেউ আট আনা পায়, কেউ বারো আনা পায়, কেউ এক টাকা পায়। সেকুলার ফ্রন্ট বাম ফ্রন্টের প্রার্থী জিতলে চার আনাও পাবে না, এক টাকাও পাবে না। তাই যে করি হোক ভোটের আগে এক জায়গায় হয়ে ভোট লুট করতে চায়, আর আমরা প্রতিরোধ করতে চাই। গোলা বারুদ বোম কোথায় পাওয়া যায় আমরাও জানি, পুলিশ প্রশাসন মিথ্যা মামলায় দিয়ে আপনারা ঢুকিয়ে দেন। তাই আপনাদের কাছে বলতে চাই, লড়াই হবে তো, লড়াই হবে, তৈরি আছে, লড়াই হবে। এবং পোলিং এজেন্টের জন্য নাম লেখার নাম, পোলিং এজেন্ট হতে হবে। পোলিং এজেন্ট আপনি ঢুকবেন ভোরের বেলা, আর পার করার দায়িত্ব আমাদের থাকবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম এবং আইএসএফ জোট জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের রাজনৈতিক অভিভাবক আহমদ আলী খান সাহেবকে। খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন। আমরা সিপিআইএম পার্টি এবং আইএসএফ যৌথভাবে এই লড়াই সংগ্রাম করছি। এই লড়াই সংগ্রাম এই উপনির্বাচনে আমি তৃণমূলী বন্ধুদেরকেও বলি যে আসুন না, একটিবার মানুষকে ভোট দেওয়ার অধিকারটা ফিরিয়ে দিন। একটিবার।